বলে সনাতন ধর্ম নাম ছিল, পরে হিন্দু ধর্ম হইল। সনাতনের সঙ্গে সূক্ষ্ম শব্দ কেন দিল? সূক্ষ্ম অর্থাৎ সারমর্ম। এক বালতি দুধ যদি রাজহংসের কাছে দেয়, জলের অংশ দিয়ে ফেলে ক্ষীরের অংশ খায়। সূক্ষ্ম, দুধের সূক্ষ্ম কি বলো? ক্ষীর, ওইটুক তুলে নেয়। ছোট্ট একটা গল্প বলছি। একটা কাক মুখে একখণ্ড মাংস নিয়ে গাছের ডালে গিয়ে বসেছে, মাংসখণ্ড খাবে বলে। কেবল কাকে ওই দুই ঠোঁটের মাঝখানে একখণ্ড মাংস নিয়ে বসেছে। ওইটা একটা পাতি সিগাল দেখে গাছতলা থেকে কাকের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, বা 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 বা, কি সুন্দর একটা পাখি রে, অপূর্ব দুটি আখি রে, কি সুন্দর তার গায়ের রং, কাক তো কালো কুচকুচিয়ে, এত সুন্দর পাখি সচরাচর দেখা যায় না। কিন্তু এই পাখিটাকে আরো ভালো লাগতো যদি একটু গান গাইতে পারত। এইটুকু একটু কম থেকে গেল পাখিটার। কাক ভাবতেছে আমি কি গান গাতে পারি না নাকি, শুনোই নেই। তা কাক যদি গান গাতে যায় কি শব্দ হয়? কা কা। যেই গান গাইবে বলে কাক বলেছে কা কা, ঠোঁট হয়ে গেছে ফাঁকা, পড়ে গেছে মাংসের চাকা, শিয়ালের বুদ্ধি পাকা, মাংস নিয়ে চলে গেছে কাক বলদের মতো চাইয়ে রয়েছে। এর সূক্ষ্ম কণ্ঠক কবি নিচেই লিখে দিয়েছে, দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলিও না। কাক গানও গাইতে পারে না, শিয়াল কথাও বলতে পারে না, কিন্তু এই যে ঘটনা, এর সূক্ষ্মটুক হচ্ছে তোমরা দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলিও না ভাই। সূক্ষ্ম শব্দের ব্যাখ্যা এবার আমি করে যাই। সনাতন ধর্মে বিভিন্ন রকমের সাধনা আছে। কেউ কালী ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ রাম ভক্ত, কেউ শীতলা ভক্ত, কেউ গাছের ভক্ত, কেউ মাছের ভক্ত, মীন অবতার, কেউ নৃসিংহের ভক্ত, কেউ খালি শিলার ভক্ত। ওই যে শালগ্রাম শিলা পূজা দেয় না কে গোসাইরা? কেউ কুমির পূজার ভক্ত। তোমরা কুমির পুজো করো নাই পৌষ মাসের সংক্রান্তিতে? করো নাই? তুইও করেছিস, এখনো করো? বাহ, ওই আলোয় গান গাও।
এই যে এত ভক্ত, আর পোশাকের তো বেলাই নাই, মালারও শেষ নাই। কেউ আচার মালা, কেউ তুলসীর মালা, কেউ রুদ্রাক্ষের মালা নেয়, কেউ লেংটি পরে, কেউ গেরুয়া পরে, কেউ থাকে টাক মাথায়, টাক মাথায় টিকি রাখে, কেউ আবার চুল দাড়ি রেখে দেয়, কেউ ল্যাংটা হয়ে নাগা বাবা সাজে বসুধায়। একরকমের কি আছে কথা কয়, রস পায় কত। ভালো করে শোন, মনে রাখবি, কবি গান শুনে এগুলি শিখবি। কিন্তু তুমি নাগা বাবাই হও, তুমি কালী ভক্ত হও, তুমি কৃষ্ণ ভক্তই হও, তুমি রাম ভক্তই হও, এই সনাতনের সূক্ষ্ম জিনিসটা তোমার যদি না পালন করা থাকে তাহলে তুমি কোনো বাবা না। তুমি যে মালাই পরো না কেন, মালা পরে কেন, পোশাক পরে কেন, এটা হচ্ছে এক একটা স্কুলের যেমন এক একটা আলাদা আলাদা ইউনিফর্ম থাকে। এই ঠাকুরনগর এরিয়ায় কতগুলো স্কুল আছে, তা এক একটা স্কুলের আলাদা আলাদা পোশাক পরে না, নাকি এক পোশাক পরে যায়? আলাদা আলাদা। যে হরিচাঁদের স্কুলে ভর্তি হবে আচার মালা নেবে, গৌরাঙ্গের স্কুলে ভর্তি হলে তুলসীর মালা দেবে, তাই তো? শাক্ত শৈব স্কুলে গেলে রুদ্রাক্ষের মালা দেয়। দেখবেন সন্ন্যাস নিলে গেরুয়া বসন পরে তাহার গায়ে, তাই তো? নাগা সন্ন্যাসীরা উলঙ্গ হয়ে ভস্য মাখে গায়ে, কেউ বংশদণ্ড প্যাঁচ দিয়ে আবার পিছনে বেঁধে থয়, আছে না নাকি? তুমি যা করো, মূল হচ্ছে দুটো জিনিস, বাক্য সত্য রাখা আর পিতৃধন রক্ষা করা। হ্যাঁ, কায়দা আছে, এত সোজা না, নয়তো তোমার মালায়ও কাজ হবে না, বসনেও কাজ হবে না, ভাষণেও কাজ হবে না, বড় আসনেও কাজ হবে না। বিরাট বাবা সেজে বিরাট আসনে বসে আছে একদম, হ্যাঁ, কিন্তু বাক্য সত্য আর কি ব্রহ্মচর্য, পিতৃধন যেন তোমার ব্যভিচারে নষ্ট না হয়, এই দুটো হলো সনাতনের সূক্ষ্ম।
তাই গৃহস্থদের তরে বাবা হরিচাঁদ সূক্ষ্ম বাণী দিয়েছেন এবারে। হ্যাঁ, লইয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সত্য কথা কবে, পরসতী পরপতি কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রিয় হইবে কোজে, না থাকুক তার ক্রিয়া কর্ম হরি তুল্য সে। তুমি যে স্কুলেই ভর্তি হওয়ার যে পোশাক পরো, বোর্ডের পরীক্ষার সময় তোমার কিন্তু ধরা পড়ে যাওয়া যদি লেখাপড়া ঠিক না করো। হরিবল হরিবল, কায়দা আছে, ঠিক কিনা? রামচন্দ্রপুর স্কুলে ভালো লেখাপড়া হলো, বনগাঁ সাব ডিভিশনের মধ্যে স্কুলে ফার্স্ট হয়ে গেল। মাধ্যমিকের রেজাল্ট যখন বের হলো রে ভাই, রামচন্দ্রপুর উপরে উঠলো, আর কেউ যেতে পারে নাই। ঠিক বলছি তো নাকি? ঠিক বলছি তো না বেঠিক বলছি? হ্যাঁ, কায়দা আছে। তুমি যদি ভাবো যে আমার পোশাক দেশে আমি আরে পোশাক পরে ছবি নিয়ে খাতায় লাগাই থুয়ে আসবো, একটা প্রশ্নের উত্তর দেব না, হ্যাঁ কাজ হবে না, কিচ্ছু হবে না। নেই। যদি ভাবো যে আমি গুড়ি কাঁসার মালা নিয়েছি, চুল রাখেছি, যদি ভাবো আমি তুলসীর মালা নিয়েছি, আমি রুদ্রাক্ষের মালা নিয়েছি, কপালে সিঁদুরের ফোঁটা নিয়েছি, মাথায় জটা রাখিছি, কিন্তু তুমি মিথ্যা কথা কও কিনা আর পিতৃধন নষ্ট করো কিনা, এইটা হচ্ছে সূক্ষ্ম। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কোজেই, না থাকুক তার ক্রিয়া কর্ম হরিতুল্য সে। তুমি কোনো মালা নেও নাই, তুমি গেরুয়াও পরো নাই, তুমি চুল দাড়িও রাখো নাই, তুমি চাকরি করো বা রাজনীতি করো বা পুলিশের চাকরি করো, যা করো না কেন তাই বেঁধে চলো। যদি ওই দুটো ঠিক থাকে তোমার, তুমি সাধু হবে, তোমার বাক্য ব্রহ্ম তখন সত্য হয়ে যাবে। এইটা হচ্ছে সূক্ষ্ম তত্ত্ব হরিচাঁদ ঠাকুর দিল। একবার শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
পৃথিবীর কেউ নাড়াতে পারবে না এই কথা। পৃথিবীর যত ধর্ম আছে, যত ধর্মমত আছে, সে ইসলাম ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, শিখ ধর্ম হোক, জৈন ধর্ম হোক, বিশ্ব মানবের যদি খাঁটি ধর্ম ধার্মিক হতে হয় তাহলে সত্যবাদী হতে হবে আর জিতেন্দ্রিয় হতে।
হবে আর পিতৃধন রক্ষা করতে হবে, তাই নাহলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এইটা হচ্ছে সূক্ষ্ম তত্ত্ব। বলি সবার ধারে বুঝাইয়ে গেলাম আমি দাঁড়াইয়ে প্রথমবারে। দেখি এরপরে সে এসে কোন কোন কথা কয়। এবার একটা দরকারি কথা বলবো এ সভায়, আপনাদের সহযোগিতায় এই অনুষ্ঠান হাজার হাজার শ্রোতা শুনতে বসে গেছেন গান। আপনাদের অর্থ দেওয়া তাইতে এত ভালো হলো, আর একটু লাগবে আমাদের বলি সভা তল। যারা যারা এসেছেন শুনতে আজ গান, যদি আপনারা আর কিছু ভিক্ষা দিয়ে যান তাহলে কমিটির খুব ভালো হয় প্রত্যেক বৎসর করিতে। তাই ছেলেপেলেরা যাবে, যে যা পারবেন দেবেন থালাতে, থালা কিংবা ঝোলা নিয়ে তোমরা এবার যাবে। বাবা সব্যসাচী কারা কারা যাবে ঠিক করতে হবে, কারণ মানুষ উঠে উঠে যদি আমায় দিতে চায় সবাখানা ভেঙে যাবে, মিথ্যা কথা নয়। তবুও আমার কথা শুনে এক মা এলো। ওমা কি নাম? তপতি রায়। বাবা সব্যসাচী আমাকে বৌনি বাবস। প্রথম বৌনিতে মা তপতি রায় 500 টাকা দিল। মায়ের একবার জোরে জোরে উলুধ্বনি তোলো। এইবার দেখবো বাবারা এর উপর দিয়ে দেয় কিনা। তবে মাতৃশক্তির উপরে কোনো শক্তি আছে বলে আমার জানা নাই। আর এক মাতা বুঝে ব্যথা, 100 টাকা দেয়, উনি ধামা নিয়ে গেছে দেখি এবারে খোলায়। থালা কিংবা ঝোলা নিয়ে এবার তোমরা যাও। ওমা 50 টাকা দিয়ে গেলে নামটা তোমার কও। কি নাম তোমার মা? কি নাম?
মনি মনি মনি
মণি। মণিমণ্ডল 50 টাকা দিল সবার ঠাই। ওনার নাম না বললে ভাববে 50 টাকা দিছি বলে আমার নাম কয় নাই। হ্যাঁ, অনেক গোসাইরা আছে দেখবেন যাইয়ে 10 টাকা দিলি ফিরিয়েও চায় না, 500 টাকা দিলি ঠাসিয়ে ধরে, ওরে বাবা রে তুই আমার কি ভক্ত রে, আছে না? হ্যাঁ হ্যাঁ। যাও এবারে গামছা নিয়ে ভক্তবৃন্দের ঠাই। কি নাম? বিধান। বিজয় মজুমদারের কাছে 100 টাকা পাই। মায়েরা কিন্তু শ্রেষ্ঠ হয়ে গেল, 500 টাকা দিয়েছে। 1000 টাকা দেবেন নাকি আমার কোনো ভাই? দিলে পরে লাগবে ভালো, তাইতে বলে যাই। কত টাকা কত ভাবে হয়ে যাবে ব্যয়, টাকা করি বিষয় বাড়ি সাথের সাথী নয়।
কি নাম? ইন্দ্রজিৎ হীরা এসে 100 টাকা দিল। একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল বল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
একটা বাচ্চা নিয়ে এসেছে দেখি সভ্য সভাত। পল্লবী, পল্লবী 100 টাকা করে গেছে দান। ওকে।